নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা এঁচোড় এইভাবে আমি কেটে নিয়েছি, যেগুলো ফেলার শক্ত অংশগুলো ফেলে দিয়েছি ভালো মতো ধুয়ে। এবার আমি এটা পুরোটাই সর্ষের তেলে করব। সেই মতো সর্ষের তেলটা ভালো মতো গরম করে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ভেঙে, একটা তেজপাতা দুই টুকরো করে, আর বেশ খানিকটা পাঁচ ফোড়ন। ফোড়নের স্মেলটা যখন বেরোবে তখন আমি দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা। এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিয়েছি লঙ্কা, দুটো পাকা লঙ্কা, আদা আর একটা বড় টমেটো, সমস্তটা দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। ওইদিকে আলুটা আর এঁচোড়ের টুকরোগুলো আমি বেশ খানিকক্ষণ ভাজা করে নেব। তার আগে মশলার মধ্যে বাকি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, টমেটো বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটার মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটি ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমি খানিক একটুখানি টেলে নিয়েছি শুকনো খোলা, এতে একটা সুন্দর স্মেল বেরোবে। আর দিয়ে দেবো আমার স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিলে এটা একেবারে বাটা মশলার মতো টেস্ট হবে। সেই জন্য এটা বেশ খানিকক্ষণ আগে যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে টেস্টটা খুব বেড়ে যায়। এদিকে আলু আর এঁচোড়টাকে আমি বেশ খানিকক্ষণ ধরে ভাজা করে নেব। ওভেনের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। এখানে বেশ খানিকক্ষণ ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মশলা আর টমেটো বাটাটা দিয়ে দিলাম। ওভেনের আঁচটা মাঝারি করে রেখেছি। এবার ভালো মতো এটা কষিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। এঁচোড়টা যদি ভালো মতো কষানো না যায় তাহলে একটা এঁচোড়ের কাঁচা গন্ধ থাকে, খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য মাঝারি আঁচে বেশ খানিকক্ষণ এটা কষিয়ে নিতে হবে। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি, মাঝে মাঝে একটু নাড়া বন্ধ করে দিচ্ছি। এখন আমি কোনো জল দিইনি, সেই মশলার জলেই এটা ভালো মতো ভাজা হয়ে যাবে, লেগে যাবে না। সমস্তটা বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য চিনি। চিনিটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, কিন্তু যেহেতু এটা আমি নিরামিষ করছি সেজন্য একটু চিনি দিলে টেস্টটা খুব বাড়বে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
এবার আমি একটুখানি ঢেকে রাখবো। তারপরে আমি ঢাকা তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ওভেনের আঁচটা আমি এবার সিমে করে রেখেছি। এরপর একটুখানি ঘি দিয়ে সার্ভিং ডিশে আমি তুলে নিচ্ছি। আশা করি এঁচোড়ের ডালনা রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।